কাটরা থেকে শ্রীনগরের পথে চলেছি, প্রায় 220 কিলোমিটারের পথ, কম বেশি 7 ঘন্টা লাগে। সকালে হোটেল থেকে ব্রেকফাস্ট করে রওনা দিয়েছিলাম। উধমপুর, অনন্তনাগ হয়ে প্রায় বিকেল 4টের সময় শ্রীনগরে পৌঁছালাম। শ্রীনগরে পৌঁছে ডাল লেক দেখার উদ্দেশ্যে তখনই বেরিয়ে পড়লাম। আমাদের হোটেলের সামনেই। বিকালে ডাল লেকের দৃশ্য মন জুড়িয়ে দেয়। শ্রীনগরে আমরা 4 দিন থাকব। পরের দিন সকালে বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে 80 কিমি উত্তর পূর্বে অবস্থিত কাশ্মীরের স্বর্গ এই সোনমার্গ।
কেমন লাগলো জায়গাটা? কেমন লাগছে আপনাদের? হ্যাঁ, ভালো লাগছে। ভালো লাগছে তো? আপনারা সবাই খুশি তো? এনজয় করবেন, মন খুশি করে খাবেন, মনে কোনো কিন্তু রাখবেন না।
জয়দেব তার সহযোগী সন্তু আমাদের খাবার তত্ত্বাবধানের দায়িত্বে আছে। পরিবারের লোকের মতো দায়িত্বের কোনো অবহেলা করে না। ভালোভাবে খাবেন সবসময় ওরা বলেই চলে। তাই জয়দেবকে বাসেতে বসে ওই কথাই বলতে শুনলাম।
ওইখানটা গিয়ে বসে তাহলে ঠিক হবে। নদী থেকে ওইখানে বসে। আমি যাবো না। হ্যাঁ, জলে যাবো না। না না, আপনি যাবেন কেন? আমি তো ওখানে পরিষ্কার করা ওই তো।
এই স্থানে আমরা ব্রেকফাস্টের জায়গা বেছে নিয়েছিলাম। নদীর ধারে এক অপূর্ব দৃশ্য।
শ্রীনগর থেকে সোনমার্গ যেতে পথে পড়বে কঙ্গন, গান্দেরবল, কুন্দ প্রভৃতি ছোট পাহাড়ি জনপদ। আর পুরো পথটাই থাকবে দামাল সিন্ধু নদী। সোনমার্গ থেকে পায়ে পায়ে বা ঘোড়ায় চেপে পৌঁছে যাওয়া যায় খাজিয়ার হিমবাহের কোলে। শীতের সময় এখানে বরফ নিয়ে মেতে ওঠে সবাই। পাইন, ফার, বার্চ আর দূর দূরান্তের পাহাড়ের শোভা দেখতে দেখতে আপনি মোহিত হয়ে অজানা স্বর্গের দেশে পাড়ি দেবেন। সোনমার্গের গাড়ি পার্কিংয়ের জায়গার পাশ দিয়ে হেঁটে চলেছি। প্রকৃতির অপূর্ব সুন্দর দৃশ্য। এই রাস্তা দিয়ে কার্গিল যাওয়া যায়। এখান থেকে প্রায় 122 কিলোমিটার দূরত্বে।
চারিপাশে পাহাড় আর পাহাড়, পাহাড়ের সারি, সোনালি ঘাসে ঢাকা সোনমার্গ নিয়ে জনশ্রুতি আছে যে এই উপত্যকায় কোথাও এক কূপ আছে যার জলে সোনালি রং ধরে উপত্যকায়, এই জন্য নাম সোনমার্গ, অর্থাৎ সোনালি উপত্যকা। সোনমার্গ থেকে বেরিয়ে পড়লাম শ্রীনগরের ফেরার উদ্দেশ্যে। পথে দামাল সিন্ধু নদী আর প্রকৃতির শোভা। কিছু পথ যাবার পর পৌঁছালাম এক প্রকৃতি ঘেরা খরস্রোতা নদীর সামনে।
সুন্দর পরিবেশ। ওইখানে আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজন পরিবেশন করল সন্তু এবং জয়দেব। আমি আর সরকারবাবু এই ভ্রমণে দুজনে সমানভাবে উপভোগ করেছি। সরকারবাবু আমার সর্বক্ষণের সঙ্গী ছিলেন। দুজনে পাশাপাশি হেঁটে চলেছি খরস্রোতা নদীর পাশ দিয়ে। স্মৃতির অ্যালবামে থেকে যাবে, হয়তো মুছে যাবে জীবনের অধ্যায়ের শেষে। দুপুরে ভোজনের পর বেরিয়ে পড়ব শ্রীনগরের ডাল লেকে। বিকালের দিকে পৌঁছে যাব। কাশ্মীরে সূর্য অস্ত যায় অনেক দেরিতে, সকালে সূর্য ওঠে সেই অনুযায়ী। বিকালে ডাল লেকে শিকারায় চড়ে ভ্রমণের আনন্দ এই বয়সে থাকবে না তা তো নয়। সবার সাথে আমি আর সরকারবাবু শিকারায় উপভোগে সামিল হব। হাম দোনো কিসি সে কম নেই। বেরিয়ে পড়লাম এখান থেকে।
केसर केसर अच्छा रेट देगा साहब। गाँव से आते, गाँव से।
কাশ্মীর নিয়ে দ্বিতীয় পার্ট শেষ করলাম। পরবর্তী পার্টে শ্রীনগরের মন্দির এবং গার্ডেন এবং আপেল বাগান নিয়ে পর্ব করব। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করুন। ভালো থাকবেন, নমস্কার।